হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখানে দেখতে পাচ্ছ সব রান্নাবাড়ির হচ্ছে আয়োজন হচ্ছে। তো এখানে হচ্ছে বর্মাদের বাসায় হচ্ছে, আমার জ্যাঠাদের বাসায় হচ্ছে আজকে যে মাছ ভাত খাওয়াবে আর কি, সবাইকে নিমন্ত্রণ দিয়েছে। তো ওরা হচ্ছে কতদিন হলো তো মাছ খায়নি, তো সেজন্য সবাইকে মাছ মানে খাইয়ে ওরা নিজেরাও খাইবে। তো এই জন্য কিন্তু সেখানে দেখো ডাল রান্না হচ্ছে, বুটের ডাল, আর এখানে হচ্ছে মাছ টাছ রান্না হয়েছে। তো এখন হচ্ছে দেখো খাবারেরও টাইম হয়ে গেছে। তো দুপুরবেলা সবাই খেতে এসেছে, নিমন্ত্রণ যারা ছিল আর কি, তো খেতে এসেছে। তো আমি দেখো এখানে সবাইকে একটু করে জল বা একটু থাল দিচ্ছিলাম আর কি, হেল্প করছিলাম, কারণ যেহেতু অনেক মানুষ খেতে আসতেছে, তো একটু হেল্প তো করতেই হবে। তো যেহেতু হচ্ছে ওরা অনেক দিন হচ্ছে ওই যে জ্যাঠা মারা গিয়েছিল, তো অনেক দিন হলো ওরা নিরামিষ খেয়েছে, হবিষ করেছে। তো তারপরে যাই হোক ভোগ টোগ দেওয়ার পরে কিন্তু মাছ ভাত খেতে হয়। তো মাছ ভাত খেলে গিয়াতকে খাইয়ে তারপরে কিন্তু খেতে হয়। তো যাই হোক অনেক কিছুই রান্না হয়েছে। দেখো এক মাছের মাথা দিয়ে ঘন্ট হয়েছে, মাছ মাছের ঝোল হয়েছে, তারপরে হচ্ছে ডাল হয়েছে, তারপরে টক, তারপরে হচ্ছে সাথে পাঁপড় ভাজা, আলু ভাজা, তারপরে সাথে কিন্তু পায়েস হয়েছে। তো অনেক কিছু আইটেম করেছে বন্ধুরা, আর খেতে কিন্তু সুস্বাদু হয়েছিল। আর এরকম খাবার খেতে খুবই ভালো লাগে, কারণ সবার সাথে একসাথে বসে এইভাবে। আগে কিন্তু সবাই কলা পাতাতে খাওয়া হতো, তো এখন কলা পাতাতে বেশি মানুষ খায় না আর কি। তো যাই হোক ভেজাল হয়, যেহেতু কলা পাতাটা কাটতে হয়, ফালাতে হয়, অনেক একটা ভেজাল হয়। তো এখন দেখো এই যে ওয়ান টাইম নেমে গেছে, তো এখন কিন্তু সবাই বেশিরভাগ ওয়ান টাইমই ব্যবহার করে। তো আমরা কিন্তু সেই ওয়ান টাইমেই বসে খাবো আর কি। তো এখানে সবাইকে আগে খাওয়াচ্ছিলাম, তারপরে হচ্ছে আমরা খাবো। তো অনেক মানুষও হয়েছিল। তো অনুষ্ঠান কিন্তু অনেকবারই করা হয়েছে। প্রথমে হচ্ছে একবার দই চিরানো খাওয়ানো হয়েছে, তারপরে হচ্ছে আবার চাদ্দ করা হয়েছে, তো সেটা তোমাদের সাথে আমি হয়তো শেয়ার করেছি। তো তারপরে মহাপুর ভোগ, তারপরে হচ্ছে মাছ ভাত খাওয়ানো হয়েছে। তো চারবার করে অনুষ্ঠান করা হয়েছে। তো আমি কিন্তু এই অনুষ্ঠান উপলক্ষে বাবার বাড়িতে এসেছিলাম, আর একটা হচ্ছে লক্ষ্মী পূজা ছিল, তো দুটো কারণেই আমি এসেছিলাম। তো যাই হোক ভালোই লেগেছিলো আমার, খুব আনন্দই কেটেছে দিনগুলো। আর বেশি দিন এবার থাকতে পারিনি, যেহেতু ছেলের হচ্ছে পড়াশোনা স্কুল বন্ধ যাচ্ছিলো, এই জন্য আর কি কিছুদিন থেকে, তবুও পনেরো দিন হয়ে গেছিলো। কারণ তো যেহেতু হচ্ছে দূরের রাস্তা, তো কদিন না থাকলে কি হয় বলো, তো যাতে একদিন আসতে একদিন এরকম। তো এখানে দেখো মেয়েদের দল বসে গেছে, মেয়েদের বলতে হচ্ছে বাড়ির আর কি সবাই মিলে বসে গিয়েছিলো। তো আমিও কিন্তু এখানে খেয়ে নিচ্ছিলাম। তো সবাই মিলে ভালোই খাওয়া দাওয়া হলো, গল্প হলো, আড্ডা হলো আর কি, সব কিছু মিলে ভালোই হয়েছে। তো এই দিনগুলো না খুব মিস করি, যখন হচ্ছে শ্বশুরবাড়িতে চলে আসি তখন কিন্তু এই দিনগুলো খুবই মিস করি আমরা। সবাই কিন্তু বাবার বাড়ির দিনগুলো মিস করে। তো বাবার বাড়ি যেমনই হোক না কেন সব কিছু মিলে কিন্তু খুবই ভালো লাগে। নুন ভাত শাক ভাত যাই খাও না কেন সব কিছুই কিন্তু ভালো লাগে বাবার বাড়িতে, মজাই একটা আলাদা, ঠিক না বন্ধুরা বলো? তো এখানে হচ্ছে আমার বৌদিরা বসে গেছে, আমার ছোটো ভাইপো বসেছে, বড়মা, আমার জ্যাঠাতো বোন, আমরা সবাই মিলে এখানে কি বসে গেছিলাম। কাকিও সাথে ছিল আর কি, কাকিরা। তো সবাই মিলে বসে এখানে খাওয়া হচ্ছিলো।
একদম লাস্ট ফিনিশিংয়ে। আর সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তারপরে হচ্ছে বিকাল নেমে সন্ধ্যা পড়ে গেছে। তো সন্ধ্যার সময় হচ্ছে এই যে মানে খাবার বাড়ানো হয়, যেগুলো রান্না হয়েছে তো সেগুলো হচ্ছে নদীর ধারে দিতে হবে যে জ্যাঠার নামে, তো সেগুলো হচ্ছে দিতে চলে এসেছি। তো সেগুলো হচ্ছে দিতে এসেছি, এদিকে সন্ধ্যা লেগে গেছে। তো আমি এসেছি, আর ওই যে আমার জ্যাঠাতো ভাইকে দেখতে পাচ্ছ, আর জ্যাঠাতো বোন এসেছে সাথে, আর একটা বৌদি এসেছে। উনি হচ্ছে সব কিছু নিয়মকানুন দেখিয়ে দিচ্ছে কীভাবে দিতে হবে, কীভাবে প্রণাম করতে হয়, প্রদীপ টদীপ ধরাতে হয়, তো এগুলো সব কিছু দেওয়া হচ্ছে। আর আমি হচ্ছে পাশে উপরে দাঁড়িয়েছিলাম, একদম সন্ধ্যা লেগেছে। এখানে কিন্তু আমরা, এটা হচ্ছে আমাদের স্নানের ঘাট, এখানে কিন্তু আমরা স্নান করতে আসি। দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগছে সিনারিটা, খুবই সুন্দর লাগছে চারপাশে একদম। আরও যে একটা দেখো নদীর, এটা হচ্ছে নদী না, এটা হচ্ছে দ আর কি, মানে একটা দ, এটাকে দ বলে, মানে কখনো শুকায় না, বারো মাস জলই থাকে আর কি। যখন বর্ষাকাল তখন একদম অনেক মানে জলে ভরে যায়, টুবু টুবু হয়ে যায়। আর যখন হচ্ছে চৈত্র মাস আসে তবুও কিন্তু শুকায় না, একটু হলে জল কিন্তু থাকে। তো যাই হোক, নিয়মকানুন করা হচ্ছে এখানে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে। একদম অন্ধকার হয়ে গেছে, আর ভিউটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। ওই যে দেখো প্রদীপটা জ্বালিয়ে দিয়েছে, প্রদীপটা জ্বলছে, বেশ ভালোই লাগছিল। তো তারপরে এগুলো সব কিছু করার পরে আমার জ্যাঠাতো ভাই কিন্তু একটু কান্না করছিল। তো যাই হোক, ওকে বুঝিয়ে সুঝিয়ে তারপরে হচ্ছে আমরা সবাই নিয়ে চলে আসতেছিলাম। তো এই যে দেখো আমরা এখন চলে আসতেছিলাম।
তো যাই হোক বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর ভিডিওগুলো অনেক দিনেরই আগে করা, অনেক দিন বলতে কিছুদিন আগের করা, তো তখন শেয়ার করতে পারিনি, তো এখন তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তো আশা রাখি ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই সবাই একটু লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও। যারা আমার চ্যানেলে একদম নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। Tata, bye.